এক ব্যক্তি ময়ূরের চোখ বন্ধ করে তার পুরো শক্তি দিয়ে ময়ূরকে বাতাসে উড়িয়ে দেয়।
ये मोर हमें सोने के पास ले जाएगा।
অদ্ভুত ব্যাপার হলো যে ময়ূরটি বাতাসে একবার গোল করে ঘুরে এসে সোজা সামনের একটি জায়গায় নেমে যায়।
कहाँ जाता है ये, कहाँ बैठेगा? वहाँ बहुत सोना मिले।
কথায় আছে যে ময়ূর শুধু সেই জায়গায় নামে যেখানে সোনা থাকে।
यही ये यहीं पर सोना है साहब, यहीं पर है।
এটা শোনা মাত্রই সবাই উৎসাহ নিয়ে খোঁড়া শুরু করে দেয়, কিন্তু ঘন্টার পর ঘন্টা খোঁড়ার পরেও সোনার একটি দানা পর্যন্ত পাওয়া যায় না।
जल्दी सोना मिल जाएगा साहब। हाँ।
কিন্তু তাদের এই ময়ূরটির যাত্রা এখানেই শেষ ছিল না। এরপরে ময়ূরটি একটি দূরে গিয়ে ধীরে ধীরে নিচে নেমে আসে। সেখানে ময়ূরটি নেমে যায় এবং তার পায়ের নিচে থাকে সোনার একটি পাহাড়। এই দৃশ্যটি একটি ছেলে দেখছিল এবং সে তৎক্ষণাৎ তার দলকে এই খবর দিয়ে দেয়।
और जमीन में गड़ा सोना।
সর্দার দ্রুত তার লোকদের নিয়ে সেখানে পৌঁছে যায়। যখন তারা কাছাকাছি পৌঁছায়, সোনার বিশাল স্তূপ দেখে তাদের মাথা ঘুরে যায়।
छह चाहिए।
এক সৈনিক পাহাড়ের দিকে দৌড়াতে থাকে, কিন্তু ঠিক তখনই ঘাস থেকে অনেকগুলো কোবরা সাপ বের হয়ে আসে। সৈনিকরা সাপগুলোকে তাড়াতে শুরু করে। তখনই একজন শক্তিশালী যোদ্ধা সাপের রাজাকে ধরে ফেলে।
सर।
সেই সাপটি তাকে কামড় দিতে যায়। তখন সৈনিক সাপটির মাথা আলাদা করে দেয়। এরপর সে সালফার পাউডার ছিটিয়ে সাপের দলকে সেখান থেকে সরিয়ে দেয়। সে জানতো এই সোনার পাহাড় সাপ রক্ষা করে।
सोने का लालच देकर बहका कर।
যদি তারা সোনা পেতে চায় তাহলে তাদের সাপের রানী মেডুসার সাথে লড়াই করতে।